আলহামদুলিল্লাহ, হিলফুল ফুজুল হজ এজেন্সির সম্মানিত হাজী সাহেবদের সকল কার্যক্রম শেষে দেশের উদ্দেশ্যে রওনা হয়েছে। আমরা জেদ্দা আন্তর্জাতিক বিমানবন্দরে অপেক্ষমান রয়েছি। সমস্ত হাজী সাহেবরা তাদের মালামাল বোর্ডিংয়ে দেওয়ার জন্য অপেক্ষমান রয়েছে। আমরা ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যেই বোর্ডিং এবং ইমিগ্রেশন শেষে বিমানের উদ্দেশ্যে রওনা করব। আমাদের সম্মানিত হাজী সাহেবরা সারিবদ্ধভাবে এখানে দাঁড়িয়েছেন। ইনশাআল্লাহ সবাইকে নিয়ে
আমার এইটা হাতে থাকলে অসুবিধা?
না, কোনো ধরনের অসুবিধা নাই ইনশাআল্লাহ। আমরা এই যে পুরো লাইনটি দেখা যাচ্ছে, এটা হিলফুল ফুজুল হজ এজেন্সির সম্মানিত হাজী সাহেবরা। আলহামদুলিল্লাহ সকল হাজী চমৎকারভাবে ডিসিপ্লিনের সাথে সকল কার্যক্রম সম্পন্ন করেছে। ট্রাভেলসের পক্ষ থেকে আমরা সকল হাজী সাহেবদের আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি, তাদের শুভ কল্যাণ কামনা করছি, দেশবাসীর জন্য দোয়া চাই।